হুগলী তারকেশ্বর থানার তৎপরতায় হারিয়ে যাওয়া বাইক পুনরায় ফিরে পেলেন দুই বাইক মালিক। থানার ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে হারিয়ে যাওয়া বাইক উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, প্রায় মাসখানেক আগে তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে কল্যাণ সামন্ত নামে এক ব্যক্তির বাইক খোয়া গিয়েছিল। একইভাবে সুমন্ত কোলের বাইকটিও তারকেশ্বরের তুল্লান এলাকা থেকে খোয়া গিয়েছিল। দুজনেই নিজেদের বাইক চুরি যাওয়া বা হারিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হয়েছিলেন। তারপর ঘটনা তদন্তও শুরু করে তারকেশ্বর থানার পুলিশ। থানার ভারপ্রাপ্ত ওসি তন্ময় বাগ এবং অন্যান্য পুলিশ কর্মীদের তৎপরতায় হারিয়ে যাওয়া বাইক দুটি মাত্র এক মাসের মধ্যেই উদ্ধার করে কল্যাণ সামন্ত এবং সুমন্ত কোলের হাতে ফিরিয়ে দেওয়া হয়। হারিয়ে যাওয়া বাইক পুনরায় ফিরে পেয়ে উভয়ে তারা পুলিশ কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
এই এই যে পুলিশ যে গাড়ি আপনাদের উদ্ধার করে হাতে তুলে দিল আজকে,
স্যারেদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে যে আমি এতটাই খুশি হয়েছি নিজের গাড়ি ফেরত পাওয়ার জন্যে। আর বিশেষ করে মানে যে এই স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। মানে যে এই স্যারই হচ্ছে মানে গাড়ি ফেরত দেওয়ার মানে মেন স্যার হচ্ছে এ। মানে যে এই স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কোথা থেকে হারিয়েছিল আপনার?
তুললেন থেকে
তুললেন থেকে। কোথায় বাড়ি আপনার?
তেগড়িতে।
তেগড়িতে। এক কীভাবে হারিয়েছিল আপনার গাড়িটা?
গাড়িটা বলতে আমি গাড়িটা রেখে নিচে গেছিলাম, এবার চাবি গাড়িটা মানে যে লাগানোই ছিল, এবার যে মানে আমি তো নিচে গেছি, এবার যখন গাড়িটা মিটিয়ে যখন বাড়ি আসবো তখন সেই জায়গায় গাড়ি আর নাই। এবার সঙ্গে সঙ্গে স্যারকে স্যারের কাছে আসতেই স্যার হচ্ছে সঙ্গে সঙ্গে মানে চারিদিকে যায় না, কিছুদিনের মধ্যেই স্যার হচ্ছে গাড়িটা মানে পাইয়ে দিল।
এই যে আজকে গাড়ি, আজকে এই যে থানার হাত, থানার মাধ্যমে, তারকেশ্বর থানার মাধ্যমে হাতে এই যে গাড়িটা ফিরে পেলেন চাবি, কি বলবেন?
এই জন্য আমি মানে যে অসংখ্য মানে যে মানে এতটাই খুশি মানে যে ধারণার বাইরে, মানে নিজের গাড়ি মানে যে হারিয়ে গেছিলো আবার পেয়ে গেছি।
আপনার নামটা একটু বলুন।
সুমন্ত কোলে, সুমন্ত কোলে, তারকেশ্বর তেঘরি।
হ্যাঁ, বাড়িটা? তো থানার তৎপরতায় আপনি আপনার গাড়ি ফিরে পেলেন, কি বলবেন?
তারকেশ্বর থানাকে আমি অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। স্যারেদের ওপর আমার ভরসা ছিল, স্যারের প্রশাসন ব্যবস্থার ওপর ভরসা আছে আমার, ঠিক আছে। স্যারেদের অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে হারিয়েছিল আপনার গাড়িটা?
আমার গাড়িটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে হারিয়েছে।
আচ্ছা, এই যে গাড়িটা যে পেলেন, কি বলবেন?
তারকেশ্বর থানাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। এবং আমি গাড়িটা পেয়েছি।
মানে অনুভূতি হয়েছিল যে যে গাড়িটা আর ফেরত পাবেন না, এরকম অনুভূতি হয়েছিল?
হ্যাঁ, প্রশাসন হ্যাঁ প্রশাসন ব্যবস্থার উপর মানুষ ভরসা রাখা উচিত, ঠিক আছে, সেটাই আমি বলবো, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ।
কোথা কোথা থেকে হারিয়েছিল আপনার গাড়িটা?
তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে
বাস স্ট্যান্ড থেকে। কতদিন আগে হারিয়েছিল?
মাসখানেক, এক মাস।
এক মাস আগে। কী নাম আপনার?
আমার নাম কল্যাণ সামন্ত, আমার বাড়ি আস্তায়।
কোথায় বাড়ি আপনার?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।